হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। দেখো আমরা এখন চা খাচ্ছি, তাও কি দুধ চা। কোনোদিনও চা খাই না, কিন্তু আমাদের বাড়ি একটা গেস্ট এসেছে তার জন্য। ওই যে, আর সঙ্গে শুকনো মুড়ি। প্রত্যেকদিন নিমকি দিয়ে, শশা দিয়ে, তারপরে টমেটো টমেটো দিয়ে বেশ টেস্টি করে খাই। আজকে অতিথি এসেছে তো তার জন্য একটু কমা জিনিস, আবার আর একদিন হবে। ওই যে তিন্নি পড়ছে। আমাদের বাজারে আজকে আর্টিস্ট আসবে, এখন সেখানে দেখতে যাব। কে কে মেদে বাজারে আছো শেষে বলো কে কে যাবে, সবাই একসঙ্গে যাব। বাজারে আর্টিস্ট আসবে বলেছিলাম না, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আসবে, তো বৃষ্টি তো ওর জন্য যেতে ভালো লাগছে না। কিন্তু আরেকটা মজাদার খবর আছে, দেখো ঠেকুয়া ছট পুজো গেছে, সেই প্রসাদ এটা ওর বাবা অফিস থেকে এনেছে। প্রত্যেক বছর আনে, খুব ভালো লাগে। এটার অপেক্ষা আজ দুদিন ধরে ছিলাম, প্রত্যেক বছরের অপেক্ষায় থাকি কবে আনবে, কবে খাবো। না তিনি কে কে খেয়েছো সবাই জানাবে কমেন্টে, কার কার ভালো লাগে ঠেকুয়া। আমার খুব ভালো লাগে, প্রত্যেক বছর পাই, খুব মজার জিনিস।